তোমাদের সাথে যদি ক্যামেরা নিয়ে ছুটি তাহলে অনেকটা লেট হয়ে যায়, তার কারণে আমি রান্না কিছুই শেয়ার করিনি। বসো বসো, চলো।
সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়েছি, আর এদিকে চান করার জন্য জলটাও ভরে নিচ্ছি। আজকে যেহেতু বাসি জামা কাপড় ছাড়িনি, তো আজকে ভাবলাম তো চানটা আগে সেরে নিই। আর নাইটিটাও পরেছিলাম, কিন্তু কলের পাড়ে ব্লিচিং পাউডার দিব বলে পুরানো একটা এই নাইটিটা পরেই আমি বেশিরভাগ কলের পাড়টা ব্লিচিং পাউডার দিই। কেননা সবাই জানো যে ব্লিচিং পাউডার যদি জামা কাপড়ে লাগে হয়তো জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তো তার কারণে এই নাইটিটাই পরে আমি নিয়েছিলাম যে ব্লিচিং পাউডারটা দিয়ে কলের পাড়টা পরিষ্কার করে তারপরে আমি চানটা সেরে নেব। তারপরে শাশুড়ি মা বলছে যে আমি নাকি শাশুড়ি মা বাজারে যাবে। তো বাজারে গেলে বাবুকে রাখার মতো সেরকম কেউ নেই, ওর কাকা ওর কাকি গিয়েছে ওর মানে জামাই ষষ্ঠী খেতে, আসেনি। তো তার কারণে আর আমার আজকে আর কলের পাড়টা ধোয়া হয় মানে পরিষ্কার করা হয়নি, তো ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, এগুলো সমস্ত কথা বলতে বলতে তোমাদের সাথে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো hello everyone, good morning, welcome to back to my channel Mamoni s vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আর এদিকে দেখো, তো ভাবলাম এই যে আমাদের অতিথিগুলো তোমাদের সাথে শেয়ার করি। একটা নতুন অতিথি আসলো আর কি আমাদের বাড়িতে, এই যে উনি। তো ওদেরকে পাতা কেটে দেওয়া হয়েছে, তো কেননা এই যে বৃষ্টি পড়ছিল তাই আর কি পাতা কেটে দেওয়া হয়েছিল কালকেই। তো সেই পাতাগুলো অনেকগুলো রয়ে গেছিলো, সেগুলো আজকে সকালবেলা দিয়ে দিয়েছি। আর এটা কালকে বিকালবেলা এই ফুল গাছটা সব ছাগলে খেয়ে ফেললো।
বসবা? কোথায় বসবা? হ্যাঁ মাম খাবো না? তোমার ঘুমিয়ে আসছে?
বাই।
ভাই কোথায়? বা কোথায়? ভাই কোথায়? বসবা বসবা, এখানে বসো, এখানে বসো।
তো চান টান করে রান্নাঘরে এসে বাবুকে খাইয়ে আমরাও চা খেয়ে নিয়েছি।
হ্যাঁ
তো আর এদিকে দেখো এখন বাবু খেয়ে দিয়ে এখন এই যে দেখো ছাগলের সাথে ও খেলা করছিল।
তুমি একটু ভয় পাও না? হ্যাঁ এই ধর না, ঘরে আসো, চলো যাও ঘরে যাও।
তো আমি ওকে বলছি যে ধরতে লাগবে না।
এখন গাড়ি
বসো বসো, চলো। দাদা নাই, দাদা ঘুরতে গেছে, যাও যাও। বর্তমান অবস্থায় এখন বাড়িতে কেউ নেই, তো ওর সাথে আমাকেই খেলা করতে হয়েছে। তো এখন ওকে খাইয়ে নিলাম, তো দেখা যাক ওকে ঘুম পাড়ানো যায় নাকি। তো ঘুম পাড়ানো হয়ে গেলে আমার আবার জামা কাপড় কাচা আছে, তার সাথে আবার রান্না। তো শাশুড়ি মা গিয়েছে বাজারে, তো অল্প চিকেন আনতে দিয়েছি, বড় ছেলে চিকেন খেতে চেয়েছে।
আজকে অনেক পরে আর কি ক্যামেরার সামনে আসলাম। তো দুপুরে রান্নাবান্নাও আমার কমপ্লিট। তো আজকে কিছুই রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করিনি, একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম তো, যেহেতু বাবু ঘুমিয়েছিল আর বাড়িতে সেরকম কেউ ছিল না, তাই আর কি তাড়াহুড়ো করে রান্না করাতে মানে তোমাদের সাথে যদি ক্যামেরা নিয়ে ছুটি তাহলে অনেকটা লেট হয়ে যায়, তার কারণে আমি রান্না কিছুই শেয়ার করিনি। তো আজকে দুপুরে রান্না করার মধ্যে ওই ঢেকিয়া শাক ওটা রান্না করেছি, আর হলো চিকেন রান্না করেছি। আজকে এই ছিল আমাদের রান্না বান্না। তো মা ছেলে দুজন, আর তো সেরকম কেউ নেই বাড়িতে। তো এই খাওয়া দাওয়া করে বাবুকে চান টান করিয়ে সমস্ত কাজ বাজ শেষ করে এই যে এখন আর কি তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। তো আর এদিকে দেখো বাবু করছে খেলা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের জন্য টাটা।